আসসালামু আলাইকুম। অনেকের হয়তো খেয়াল আছে আমি এই অর্কিড গাছগুলো যে শেয়ার করেছিলাম, তিন কালারের অর্কিড আকসার আমাকে কিনে দিয়েছিল এই নতুন হাউসে আসার পর। একটা ছিল এরকম মাল্টি কালারের, দেন আরেকটা ছিল এই যে হোয়াইটের মধ্যে জাম কালার, আরেকটা ছিল ইয়েলো, ইয়েলো টাপস্টিয়ার। তো এই গাছটা না সাডেনলি আমি খেয়াল করে দেখলাম তো রোদে থাকতে থাকতে এই যে স্টিকটা কেমন জানি মরে গিয়েছে, এই যে একদম মরে গিয়েছে। আমি এটা খেয়াল করিনি আগে। তো এখন আমি এটা চিন্তা করলাম যে এটা যেহেতু মরে গেছে এবং ফুলগুলা অটোমেটিকলি ঝরে ঝরে নিচে পড়ে যায়, যে এখন মাত্র দুইটা ফুল আছে, অনেকগুলা ফুলে পড়ে গিয়েছে, আমি দেখাচ্ছি। যে কারণে আমি চিন্তা করলাম যে এই গাছটাকে আমি এখন স্টিকটাকে কেটে নিব। এই যে অনেক ফুল পড়ে গিয়েছে, এখানে তিনটা ফুল, আর এর আগে আরও কতগুলা ফুল রিমঝিম খেয়েছিল। তো এখন যেটা চিন্তা করলাম, এই যে ফুলগুলা যেহেতু ঝরে যাচ্ছে, সো এই ফুলগুলাকে আমি এখন এই স্টিকটাকে কেটে নিব। তাইলে আর এই স্টিকটা এই গাছটার সম্পূর্ণ গাছের পুষ্টিটা খেয়ে নিবে না, যে পুষ্টি পাচ্ছে সবটুকু এই মরা ডালটা খেয়ে নিচ্ছে। আর এই যেহেতু ফুলগুলো মরেও গিয়েছে, এটা রেখেও লাভ নাই। একদম কাছ থেকে দেখাই কি অবস্থা, ড্রাই হয়ে গিয়েছে স্টিকটা। তো এখন আমি এটা নাইফ দিয়ে কেটে নিব। কেটে নিয়ে রিমঝিমকে কালকে সকালের ব্রেকফাস্টে দিয়ে দিব। ও যেহেতু লাইক করে ও খেয়ে নিবে, ফুলটাও আমার কাজে লাগবে। তো এখন আমি স্টিকটাকে কেটে নেই। এই তো স্টিকটাকে কেটে নিলাম, একদম ইয়ে থেকে গুঁড়ো থেকে কেটে নিলাম। এই যে দেখুন এটার কী অবস্থা, ডালটা একদম শুকিয়ে গিয়েছিল, এটা রেখেও কোনো লাভ ছিল না যেহেতু এটা ঝরে যাচ্ছিল। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন সম্পূর্ণ গাছের ভিটামিন পুষ্টি সবই এই ডালটা পাবে এবং ফুলগুলাও সুন্দর করে হবে। এই দুটা ফুল কিন্তু কলি ছিল, আমার বাসায় এসে ফুটেছে। আর অর্কিড কিন্তু অনেক লম্বা সময় পর্যন্ত থাকে, ফুটে থাকে ফুলটা লম্বা সময় পর্যন্ত স্টিল থাকে। এই তো এটা একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।